আরাফাত রহমান কোকো বাংলাদেশের ক্রিকেটের আধুনিক জনক। আরাফাত রহমান কোকোর কারণেই আজকে বাংলাদেশের এই বিশ্বকাপ ক্রিকেটে, এশিয়ার ক্রিকেটে শক্তিশালী যে একটা অবস্থান রয়েছে, সেটা আরাফাত রহমান কোকোর বিশাল অবদান রয়েছে। এই আরাফাত রহমান কোকোর নেতৃত্বেই এই ফতুল্লা স্টেডিয়ামকে আধুনিকতা করা হয়েছে, চান্দু স্টেডিয়ামকে আজকে আধুনিকতা করা হয়েছে। আরাফাত রহমান কোকোর মৃত্যুর পরে এবং এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার এই আরাফাত রহমান কোকোর স্মৃতিকে অপমান করে দেওয়ার জন্য আপনারা দেখেছেন ফতুল্লা যে স্টেডিয়ামে বিশ্বের নামি দামি ক্রিকেট দলগুলো এখানে এক সময় এখানে খেলতো, আন্তর্জাতিক ম্যাচ হতো, কিন্তু বিশেষ একটি আক্রোশের কারণে যেখানে আরাফাত রহমান কোকোর নাম চলে আসে, এই কারণে আজকে স্টেডিয়ামকে জনকীর্ণ অবস্থা করা হয়েছে। আপনারা দেখেছেন 4 দিন আগে ফতুল্লা থানা বিএনপির বিপ্লবী সাংগঠনিক সম্পাদক রিয়াজ চৌধুরীর তত্ত্বাবধানে নতুন করে এই স্টেডিয়ামের প্রাণ ফিরে পেয়েছে। ইনশাল্লাহ আগামী বছর আবার আন্তর্জাতিকভাবে এই ক্রিকেট স্টেডিয়ামে আমরা ক্রিকেট খেলতে পারবো, সে আশা পোষণ করছি। সাথে সাথে আরাফাত রহমান কোকোর মৃত্যু নিয়ে একটি কথা বলতে হয়। সাথী ও বন্ধুরা, আরাফাত রহমান কোকো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছেলে হিসাবে এবং তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ছেলে হিসাবে তিনি কিন্তু কোনো রাজনীতির সুবিধা নেয়নি। তিনি ক্রিকেটকে উন্নয়নের জন্য, বাংলাদেশের ক্রিকেটকে বিশ্বে পরিচিত করার জন্য তিনি অক্লান্ত পরিশ্রম করেছে। কিন্তু আমরা কি দেখতে পেয়েছি, 111-এর সরকার একটি বিশেষ দেশের কৃপণতা নিয়ে আজকে আরাফাত রহমান কোকোকে মৃত্যুর কোলে ঠেলে দিয়েছে। একটি সময় তাকে বিদেশি চিকিৎসার জন্য পাঠানো হলো, সেই সময় তার বাইরে থেকে দূরে থাকার জন্য, তার মার থেকে দূরে থাকার জন্য তিনি মালয়েশিয়ায় একটা সময় তিনি শাহাদাত বরণ করেছেন। এবং আরাফাত রহমান কোকো বাংলাদেশে যখন লাশ হিসেবে আসে, তখন তার মা তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া গুলশান বাসভবনের কারারুদ্ধ ছিল। আরাফাত রহমান কোকোকে বলা হয়েছিল শেরে বাংলা নগরে দাফন করার জন্য, সেই ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার তাকে দাফনের ব্যবস্থা করেনি। তাই আমরা তার রুহে মাগফিরাত কামনা করি। আগামী দিনে এই ক্রিকেট অঙ্গনকে আরাফাত রহমান কোকো কৃষি সংসদের পক্ষ থেকে আরও উন্নত যে কোনো প্রোগ্রামে আপনাদের পাশে থাকবো, ফতুল্লা থানা বিএনপি আপনাদের পাশে থাকবো, এই বলে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, তারুণ্য রাঙ্গা তারেক রহমান জিন্দাবাদ, আরাফাত রহমান কোকো অমর হোক। আসসালামু আলাইকুম।